আফ্রিকান স্পার্ড কচ্ছপ, যা সালকাটা কচ্ছপ নামেও পরিচিত। এই অবিশ্বাস্য প্রাণীগুলি বিশ্বের কচ্ছপের বৃহত্তম প্রজাতিগুলির মধ্যে একটি এবং তাদের কিছু সত্যিকারের অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা তাদের অন্যান্য কাছিম থেকে আলাদা করে। আফ্রিকান স্পার্ড কচ্ছপগুলি মূলত আফ্রিকার সাহেল অঞ্চলের আধা-শুষ্ক অঞ্চলে পাওয়া যায়, সেনেগাল থেকে সুদান পর্যন্ত বিস্তৃত। তারা তৃণভূমি, সাভানা এবং ঝোপঝাড় বিশিষ্ট বনে বাস করে, যেখানে তারা খাদ্য এবং পানির সন্ধানে তৃণভূমি এবং গুল্মভূমিতে ঘুরে বেড়ায়। আফ্রিকান স্পার্ড কচ্ছপগুলি তাদের স্বতন্ত্র উচ্চগম্বুজযুক্ত ক্যারাপেসের জন্য পরিচিত, যা দৈর্ঘ্যে ৩০ ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে এবং ১০০ পাউন্ডেরও বেশি ওজনের হতে পারে। তাদের চিত্তাকর্ষক আকার তাদের গ্যালাপাগোস এবং আলদাবরা কাছিমের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম কচ্ছপের প্রজাতিতে পরিণত করেছে। আফ্রিকান স্পার্ড কচ্ছপের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর বড়, স্পাইকি আঁশ যা এর খোসাকে ঢেকে রাখে। এর শিলাগুলি কেবল সুরক্ষাই দেয় না, বরং তাপ শোষণ এবং মুক্তির মাধ্যমে কচ্ছপের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। উপরন্তু তাদের শ্বাসগুলি গাঢ় বাদামি এবং হলুদের একটি সুন্দর মিশ্রণ একটি সুন্দর চেহারা তৈরি করে। তাদের পুরু, শক্তিশালী পা রয়েছে যা তাদেরকে গর্ত খনন করতে এবং রুক্ষ ভূখণ্ডে সহজে চলাচল করতে সাহায্য করে। এছাড়াও তাদের একটি বড়, ভোঁতা মাথার সাথে একটি হুকযুক্ত চঞ্চু রয়েছে যা শক্ত গাছপালা শনাক্ত করতে সাহায্য করে। তাদের চোখ ছোট এবং তাদের মাথার উপরে অবস্থিত, যা খাবারের সময় শিকারীদের দেখার জন্য একটি ভালো সুবিধা দেয়। আফ্রিকান স্পার্ড কচ্ছপ হল তৃণভোজী, যার অর্থ তারা প্রাথমিকভাবে গাছপালা এবং গাছপালা খায়। বন্য অঞ্চলে তারা বিভিন্ন ধরনের ঘাস, রসালো এবং শাকসবজি খায়। এই কচ্ছপগুলি খরা পরিস্থিতির জন্য অত্যন্ত অভিযোজিত, তারা দীর্ঘ সময়ের জন্য তাদের দেহে পানি সঞ্চয় করতে পারে। এরা এদের শক্তিশালী পা ব্যবহার করে গভীর গর্ত খনন করে যা চরম তাপমাত্রা এবং শিকারীদের থেকে আশ্রয় দেয়। এই গর্তগুলি শুষ্ক মৌসুমে আশ্রয় হিসাবে কাজ করে, যখন খাদ্য এবং পানির অভাব হয়।
আফ্রিকান স্পার্ড কচ্ছপ 15 থেকে 20 বছর বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছে। এই কচ্ছপগুলি একাকী প্রাণী, শুধুমাত্র মিলনের সময় একত্রিত হয়। সঙ্গমের ঋতুতে পুরুষরা আক্রমণাত্মক আচরণ এবং কণ্ঠস্বরের মাধ্যমে আধিপত্য প্রদর্শন করে। সঙ্গম বর্ষাকালে ঘটে এবং স্ত্রীরা মাটিতে গর্ত করা অগভীর বাসাগুলিতে ডিম পাড়ে। ইনকিউবেশন পিরিয়ড বেশ কয়েক মাস স্থায়ী হতে পারে। উষ্ণ মাসে ডিম ফুটে বাচ্চা বের হয়। তাদের বড় আকার সত্ত্বেও আফ্রিকান স্পার্ড কচ্ছপ তুলনামূলকভাবে কোমল এবং নম্র প্রাণী, যার কারণে অনেকেই এদের পোষা প্রাণী হিসেবে বাসায় রাখে। এই কচ্ছপগুলি বন্দী অবস্থায় 70 বছরেরও বেশি সময় ধরে বাঁচতে পারে। এরা বর্তমানে IUCN red লিস্টে বিপন্ন প্রজাতি হিসেবে তালিকাভুক্ত।